class 12 4th semester sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ক্লাসে স্বাগত। আজকে আমরা হাসবিদ্যকথা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা notes আলোচনা করব। এর আগে একটা notes দিয়েছি, তোমরা দেখে নেবে। আজকে যে নোটসটা আলোচনা করব সেটা তোমাদের পরীক্ষাতে পড়ার সম্ভাবনা খুবই প্রবল। এই হাসবিদ্যকথা গদ্যাংশের অন্তর্গত। এখান থেকে যে নোটসটা আজকে আলোচনা করব সেটা হচ্ছে হাসবিদ্যকথা গল্পে উল্লেখিত চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও। তোমাদের সাজেশনেও এই প্রশ্নটা দিয়েছি আমি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অতি অবশ্যই ভালোভাবে এটা তৈরি করে রাখবে। আজকে যে আমি নোটসটা দিচ্ছি সেই নোটসটা তোমরা কিন্তু লিখতে পারো, খুব ভালো notes. তোমরা যদি ভালোভাবে লিখতে পারো খুব ভালো, অবশ্যই নাম্বার পাবে। এখানে কিভাবে লিখেছি দেখো, প্রথমে ভূমিকা অংশ লিখেছি। সাহিত্য জীবনের আয়না, মানুষের আচরণ, চিন্তা ভাবনা ও নৈতিক শিক্ষা সাহিত্যেই সুন্দরভাবে প্রতিফলিত হয়। বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষার অন্তর্গত হাসবিদ্যকথা গল্পে এমনই এক শিক্ষামূলক ঘটনা তুলে ধরা হয়েছে, যেখানে চার চোরের মধ্য দিয়ে লোভ ও বুদ্ধির পার্থক্য প্রকাশ পেয়েছে। বিশেষ করে চতুর্থ চোরের চরিত্রে ধূর্ততা, উপস্থিত বুদ্ধি ও আত্মসংযমের পরিচয় স্পষ্টভাবে ফুটে উঠেছে। তার আচরণের মধ্য দিয়ে লেখক দেখিয়েছেন যে লোভ সর্বনাশের কারণ হলেও বুদ্ধি ও সতর্কতা মানুষকে বিপদ থেকে রক্ষা করতে পারে। এরপরে লিখেছি কি, নিম্নে চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় আলোচনা করা হলো। এরপরে পয়েন্ট কি দেওয়া হয়েছে, সময়ের সৎ ব্যবহার। সময়ের সৎ ব্যবহার। চতুর্থ চোর সময়ের সদ্ব্যবহার কিভাবে করেছিল? রাজার আদেশে তিনজন চোরকে হত্যা করা হলে চতুর্থ চোর ও নিশ্চিত বুঝে গিয়েছিল যে তার মৃত্যু ক্ষণিকের মধ্যেই হবে, কিন্তু সেই মুহূর্তে সে নিশ্চুপ না থেকে বাঁচার কৌশল অন্বেষণ করে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং খুব সুন্দর আলোচনা, তোমরা অতি অবশ্যই এটাকে লিখতে পারো। এরপরের পয়েন্ট দেখো, এর পরের পয়েন্ট হচ্ছে উপস্থিত বুদ্ধি। বাঁচার কৌশল অন্বেষণ করতে গিয়ে চতুর্থ চোরের মাথায় এলো সোনা চাষের কথা। এই উপস্থিত বুদ্ধির বলে হয়তো সে বেঁচে যেতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। এরপরে কি? সাহসিকতা। চতুর্থ চোর সাহসের সঙ্গে ঘাতকদের বলে যে তাকে যেন না মারা হয়। কারণ কি? কারণ সে সোনার চাষের পদ্ধতি জানে। তাকে মারা হলে তার এই মহতি বিদ্যা লোপ পাবে। তাই সে রাজাকে এই বিদ্যা শিখিয়ে মরতে চায়। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। তোমরা যদি এই নোটটা ভালোভাবে লিখতে পারো অবশ্যই ভালো নাম্বার পাবে। এরপরে তীক্ষ্ণ কূটবুদ্ধি। রাজসভায় নিয়ে গেলে রাজা চতুর্থ চোরকে সোনার চাষ করতে বলেন। তখন তীক্ষ্ণ কূটবুদ্ধি সম্পন্ন চতুর্থ চোর বলে যে কখনো চুরি করেনি, কেবলমাত্র সেই ব্যক্তিই সোনা চাষ করতে পারবে। এখানে সে বাঁচার কৌশল হিসাবে এটা একটা ধূর্ততার বিশাল একটা পরিচয় দিল। এরপরে দেখো, সেই চেষ্টার ফলে কি হয়েছে? কার্যসিদ্ধি হলো। এর পরের পয়েন্ট হচ্ছে কার্যসিদ্ধি। কিভাবে কার্যসিদ্ধি হলো? অবশেষে দেখা গেল যে রাজসভায় উপস্থিত সকলেই কোনো না কোনো দিন কিছু না কিছু চুরি করেছিল। এমনকি স্বয়ং রাজাও চারণদের দেওয়ার জন্য, দান করার জন্য বাবার কাছ থেকে অর্থ চুরি করেছিলেন। তখন চোর বলল, যূয়ং সর্বে অপি চৌরাঃ কথম অহম এক মারণীয় অস্মি। অর্থাৎ আপনারা সকলেই যেখানে চোর, তখন আমি একা কেন মারা যাব? এইভাবে ধূর্ততার দ্বারা সে নিজের প্রাণ বাঁচাতে সক্ষম হয়েছিল। বুঝতেই পারছো, খুব সুন্দর লেখা, গুছিয়ে লেখা, পয়েন্ট করে করে লেখা। তোমরা অতি অবশ্যই এই নোটসটা ভালোভাবে তৈরি করে রাখবে এবং খুব গুরুত্বপূর্ণ notes, বারবার বলছি, সাজেশনে দিয়েছি ভিভিআই পুরো।
হাসবিদ্যকথা থেকে তোমাদেরকে দুটো নোট দিলাম। একটা হচ্ছে নামকরণের সার্থকতা, এর আগের ক্লাসে দিয়েছি একটা, আর এখানে আর একটা দেওয়া হলো কি ধূর্ততার পরিচয় দাও, চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও। এই দুটোর মধ্যে কিন্তু একটা অতি অবশ্যই পড়বে পরীক্ষাতে। এবারে দেখো উপসংহারে কি লেখা আছে। উপসংহারে লেখা আছে, অতএব হাসবিদ্যকথা গল্পে চতুর্থ চোরের চরিত্র আমাদের একটি গভীর শিক্ষা দেয়। জীবনে লোভ নয়, বুদ্ধি ও সংযমই মানুষের প্রকৃত শক্তি। অন্য তিন চোর লোভে অন্ধ হয়ে নিজেদের সর্বনাশ ডেকে আনলেও চতুর্থ চোর তার ধূর্ততা ও উপস্থিত বুদ্ধির জোরে প্রাণ ও সম্পদ দুই রক্ষা করতে সক্ষম হয়। তার এই আচরণের মধ্য দিয়ে বোঝা যায় যে ব্যক্তি ধৈর্যশীল, বিচক্ষণ, সতর্ক, সেই শেষ পর্যন্ত সাফল্য লাভ করতে পারে। চতুর্থ চোর তাই কেবল ধূর্ত নয়, বরং বাস্তব জীবনের এক বুদ্ধিমান ও সচেতন মানুষের প্রতিচ্ছবি। অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে লেখা। তোমরা অতি অবশ্যই এই নোটসটা পরীক্ষাতে লিখবে। আর যদি তোমরা এর সঙ্গে আরো সংযোজন করতে পারো তাহলে অতি অবশ্যই করতে পারো, কোনো অসুবিধা নেই।